আজকে শুনবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লজ্জা। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল শরম খানি রেখেছি। চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি। হে বধূ, এ স্বচ্ছ বাস করে মোরে পরিহাস, সতত রাখিতে নারী ধরিয়া চাহিয়া আখির কোণে। তুমি হাসো মনে মনে, আমি তাই লাজে যাই মরিয়া। দক্ষিণ পবন ভোরে অঞ্চল উড়িয়া পড়ে, কখন যে নাহি পারি লিখতে। পুলক ব্যাকুল হিয়া অঙ্গে ওঠে বিকশিয়া, আবার চেতনা হয় চকিতে। বদ্ধ গৃহে করি বাস, রুদ্ধ যবে হয় শ্বাস, আধেক বসন বন্ধ খুলিয়া বসে গিয়া বাতায়নে। সুখ সন্ধ্যা সমীরণে ক্ষণতরে আপনারে ভুলিয়া। পূর্ণচন্দ্র কর রাশি মূর্ছাতুর পড়ে হাসি, এই নবযৌবনের মুকুলে। অঙ্গ মোর ভালোবেসে ঢেকে দেয় মৃদু হেসে আপনার লাবণ্যের দুকুলে। মুখে বক্ষে কেশ পাশেই ফিরে যায় বায়ু খেলা আসে, কুসুমের গন্ধ ভাসে গগনে। হেনকালে তুমি এলে মনে হয় স্বপ্ন বলে, কিছু আর নাহি থাকে স্মরণে। থাক বধূ দাও ছেড়ে, ওটুকু নিও না কেড়ে, এ সরম দাও মোরে রাখিতে। সকলের অবশেষ এইটুকু লাজ লেশ আপনারে আধখানি ঢাকিতে। ছলো ছলো দুনয়ন করিও না অভিমান, আমিও যে কত নিশি কেঁদেছি বোঝাতে পারিনি যেন। সব দিয়ে তবু কেন সবটুকু লাজ দিয়ে বেঁধেছি। কেন যে তোমার কাছে একটু গোপন আছে, একটু রয়েছে মুখ হেলায়। এ নহে গো বিশ্বাস, নহে সখা পরিহাস, নহে নহে ছলনার খেলায়।
বসন্ত নিশীথে মধু লহ গন্ধ লহ মধু, সোহাগে মুখের পানে তাকিও, দিও দোল আশে পাশে, কয়ো কথা মৃদু ভাষে, শুধু এর বৃন্তটুকু রাখিও। সেটুকুতে ভর করি এমন মাধুরী ধরি, তোমা পানে আছি আমি ফুটিয়া। এমন মোহভঙ্গে আমার সকল অঙ্গে নবীন লাবণ্য যায় লুটিয়া। এমন সকল বেলা পবনে চঞ্চল খেলা, বসন্ত কুসুম মেলা দুধারি। শোনো মধু শোনো তবে, সকলই তোমার হবে, কেবল সরম থাক আমারই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।